Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সেই বিষয়টা হচ্ছে বড় লোক হওয়ার লক্ষণ। অনেকে এই বিষয়টা জানতে চান যে জীবনে আপনি বড় লোক হবেন কিনা। তো আপনার হাত বলে দেবে যে আপনি জীবনে বড় লোক হবেন। তো হাতে কিছু বৈশিষ্ট্য থাকে বড় লোক হওয়ার, সেটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। তো চলুন আজকে আপনারা দেখে নিই হাতের কিছু বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যগুলো দেখে আপনি জানতে পারবেন যে আপনি অবশ্যই ভবিষ্যতে বড়লোক হবেন। তো প্রথমে যেটা করতে হবে, আপনারা যখন হাতটা দেখবেন, হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন। ছবিতে যেরকমটা দেখছেন আপনারা এইভাবে নিজেদের হাতটাকে ধরে দেখবেন। চলুন এবার হাতের দিকে একটু লক্ষ্য করুন। প্রথমে হাতের কয়েকটা রেখার সঙ্গে আপনাদের পরিচয় করে দিই, যে রেখাগুলো বৈশিষ্ট্য আপনার হাতে থাকা দরকার বড়লোক হতে। তো প্রথমে দেখুন আপনার হাতে এই রেখাটার সঙ্গে আমরা প্রত্যেকেই পরিচিত, অনেকে নাম জানেন, এটা হচ্ছে হৃদয় রেখা। এই হৃদয় রেখা দিকে আপনারা লক্ষ্য করুন, এটাকে এই যে রেখাটা, এটাকে বলা হয় হৃদয় রেখা। তারপরে দেখুন আপনারা প্রত্যেকে দেখতে পাবেন এই রেখাটা, হৃদয় রেখার পাশে একটা রেখা আপনারা দেখুন, এই রেখাটাকে বলে আপনার শিরোরেখা। তারপরে দেখুন যে রেখাটা দেখাচ্ছি, এই শিরোরেখার দেখবেন শেষে একদম শুরুতেই দেখবেন এরকম একটা রেখা আমি যেটা দেখাচ্ছি, এটাকে বলে জীবন রেখা, ইংরাজিতে লাইফ লাইন। তো এই রেখা, আর তার সঙ্গে দেখবেন আর একটা রেখা আপনাদেরকে দেখাই, এটা বিভিন্ন স্থান থেকে ওঠে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন। এই যে একটা লম্বা একটা রেখা আপনারা দেখতে পাবেন, এটাকে বলে ভাগ্য রেখা। এই চারটি রেখা সঙ্গে আপনাদের পরিচয় করে দিলাম। এই চারটি রেখার বৈশিষ্ট্যই আপনাকে বলে দেবে যে আপনি ধনী হবেন ভবিষ্যতে। বড়লোক হওয়ার একটা বৈশিষ্ট্য বা লক্ষণ এই চারটি রেখার মধ্যে রয়েছে, সেটাই আজকে আমি জানবো আপনাদেরকে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। চলুন এবার বৈশিষ্ট্যের কথাগুলো বলি, বড়লোক হতে গেলে কি বৈশিষ্ট্য আপনাদের থাকতে হবে। প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার, আমি প্রথমে যেটা বলেছি, আপনারা এই শিরোরেখার দিকে দেখুন। আপনার প্রথমে দেখবেন শিরোরেখা, আপনার হাতের শিরোরেখার দিকে লক্ষ্য করুন। তারপরে লক্ষ্য করুন আপনার হাতের এই পাশ দিয়ে আমি একটা দেখাচ্ছি জীবনরেখা, এটার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। তারপরে দেখবেন আপনাদের হাতে আমি যে রেখাটা দেখাচ্ছি, এই যে রেখাটা, এটা হচ্ছে আপনার ভাগ্যরেখা।
এবার দেখবেন এই আঙুলটার দিকে লক্ষ্য রাখুন, এর পাশে আরেকটা রেখা দরকার। এটা দেখার জন্য আপনাকে দেখতে হবে আপনার এই আঙুল, অর্থাৎ এটা হচ্ছে কনিষ্ঠার আঙুল। এই কনিষ্ঠা আঙুলের নিচে আপনারা লক্ষ্য করুন, আপনার হাতে কনিষ্ঠা আঙুলের নিচে এই যে স্থানটা, এটা হচ্ছে বুধের স্থান। এবার বুধের স্থানের দিকে দেখবেন আপনারা এই ধরনের একটা রেখা, যেটাকে বলে আপনার স্বাস্থ্যরেখা বা বিজনেস লাইন বলা হয়, ঠিক আছে? বা এই রেখাটার দিকে স্বাস্থ্যরেখা বা বুধ রেখাও বলে এই রেখাটাকে, বা বিজনেস লাইনও বলে এই রেখাটাকে। এবার যে চিহ্নটা আমি দেখাবো সেই চিহ্নটা আপনারা দেখুন আপনার হাতে আছে কিনা। এই রেখা নিয়ে যে রেখাটা দরকার সেটা হচ্ছে আপনার শিরোরেখা, তারপরে আপনার হাতে ভাগ্যরেখা, তারপরে আমি যে রেখাটা দেখালাম আপনাদেরকে, এই যে বিজনেস লাইন বা বুধ রেখা, এই তিনটি রেখা আমি তিনটি রঙে দেখেছি আপনাদের বোঝার জন্য। এটা হচ্ছে বুধ রেখা, তারপরে আমি এই যে রেখাটা দেখালাম এটা হচ্ছে আপনার ভাগ্যরেখা, এবং এই যে ভাগ্যরেখা এবং বুধ রেখা এবং শিরোরেখা নিয়ে এই ধরনের দেখুন একটা ত্রিভুজ বা মানি ট্রায়াঙ্গেল যাকে বলে, এরকম আপনার চিহ্ন আপনার হাতে হয়েছে কিনা আপনারা দেখুন। এই তিনটি রেখা নিয়ে আপনার হাতে যদি ত্রিভুজ হয় তাহলে পরে আপনি জীবনে বড়লোক হবেন। এবার হচ্ছে এই রেখাটা যত বড় হবে আপনি তত ধন উপার্জন করতে পারবেন বা টাকা পয়সা আপনার হবে। আর একবার আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা প্রত্যেকে দেখুন এই রেখা এবং একটা ভাগ্য রেখা এবং একটা এই যে রেখা বিজনেস লাইন বা স্বাস্থ্য রেখা, এই নিয়ে যদি আপনার ত্রিভুজ তৈরি হয় যেমনটা আমি দেখাচ্ছি, আপনারা আশা করি এটা বুঝতে পেরেছেন। এই চিহ্নটা আপনার হাতে হয়েছে কিনা দেখুন। ভাগ্যরেখা দরকার, স্বাস্থ্যরেখা দরকার, আর হচ্ছে শিরোরেখা দরকার। দিয়ে যদি ত্রিভুজ তৈরি হয় আপনার হাতে, আপনি অবশ্যই ভবিষ্যতে ধনী হবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এবার এই চিহ্নটা আপনারা নিজেরা কোন হাতে দেখবেন এটা অনেকেই জানেন না, সেটা আমি আজকে আলোচনা করছি, আপনারা দেখে নিন। দেখুন, যদি আপনি ছেলে হন তাহলে অবশ্যই আপনারা নিজের ডান হাতটা দেখবেন, ডান হাতটা দেখবেন, তাহলে পারে 100% ফল আপনি পাবেন। ডান হাত দেখলে পারে 100% ফল পাবেন। এবার যদি ছেলেদের বাঁ হাতে হয়, বাঁ হাতে যদি এই চিহ্নটা হয় তাহলে কি হবে? তাহলে 20 থেকে 30% ফল পাবেন। এই চিহ্নটা যদি বাঁ হাতে হয় তাহলে 20 থেকে 30% ফল পাবে। এবার আসি মেয়েদের। মেয়েদের কোন হাত দেখা উচিত তা আপনারা অনেকে জানেন, মেয়েদের বাঁ হাতে দেখার কথা বলে, কিন্তু আমি এই আধুনিক যুগে মেয়েরাও ছেলেদের থেকে কোনো অংশ কম নাই, ছেলে মেয়ে প্রত্যেকে এই আধুনিক যুগে সমান। তাই প্রত্যেকে নিজেদের মেয়ে হলেও আপনি নিজের ডান হাতটা দেখবেন, ডান হাত দেখবেন মেয়েরা, ডান হাতে যদি এই চিহ্ন থাকে সেটাও আপনার 100% ফল দেবে। এই রেখা আপনাকে 100% ফল দেবে। যা বলেছি আপনার জীবনে এটাই ঘটবে বাস্তবে, আপনারা মিলিয়ে নেবেন। আর যদি মেয়েদের বাঁ হাতে হয়, বাঁ হাতে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, বাঁ হাতে যদি এই চিহ্নটা থাকে তাহলে সেটাও কিন্তু আপনার 20 থেকে 30% ফল দেবে, 20 থেকে 30% ফল দেবে। পূর্ণ ফল আপনি কখনোই পাবেন না। তো ছেলে এবং মেয়েদের কোন হাত দেখতে হয় সেটা আপনারা জেনে গেলেন। এবার যখন হাতটা দেখবেন তখন হাতটাকে কিভাবে দেখতে হয় অনেকে জানেন না, হাতটাকে সোজাভাবে দেখবেন। আপনারা যখন নিজেদের হাতটা দেখবেন হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন, যেমনটা ছবিতে দেখানো হচ্ছে এইভাবে হাতটা দেখতে হয়, বৃদ্ধাঙ্গুলটা এইভাবে থাকতে হয়, যে আঙুলগুলো যেভাবে ধরা আছে এইভাবে আপনারা নিজেদের হাতটা দেখবেন। এবং দিন হোক রাত হোক যে কোনো সময় আপনার হাত দেখতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, যখন হাতটা দেখবেন সেখানে যেন পর্যাপ্ত আলো থাকে, পর্যাপ্ত আলোতে আপনারা নিজেদের হাতটা দেখবেন, তাহলে পরে হাতের রেখাগুলো আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ভাগ্যরেখা এবং স্বাস্থ্যরেখা এবং আপনার শিরোরেখা নিয়ে যদি এরকম একটা ত্রিভুজ তৈরি হয় তার মানে আপনি ভবিষ্যতে অবশ্যই ধনী হবেন। দেখুন আপনার হাতে এরকম চিহ্ন আছে কিনা। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার পরিচিতদের মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না আপনারা। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব।